হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আপনাদের আজকে একটি নতুন একটা জিনিস দেখাবো, রেসিপি বলা চলে। তো দেখতে থাকুন।
তো আমি এই যে চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা হিট হয়ে গিয়েছে প্রায়, আর একটু হিট হবে। তো আমি এই যে দেখেন কি ভাজবো এই ফ্রাই প্যানে, এইটা ভাজবো। এটা হলো আপনার ওই যে ভুট্টা আছে না, সে কচি ভুট্টা যেটা, সেইটা। এটা এই যে দেখেন, এই যে বাজারে পাওয়া যায় আপনার বড় বড় একটা আছে, আর একটা আছে ছোট। এটা কিন্তু ছোট সাইজ, এই যে ছোট সাইজ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ছোট সাইজ। আরেকটা আছে কিন্তু এই দুইটা সমান একটা হয়, অত বড় না, ওইটা না, এটা ছোটটা। বড়টা কিন্তু ভাজলে আবার পাপন হবে না। তো আমি এটাকে পানি দিয়ে ধুয়ে লবণ মেখে রেখেছিলাম পাঁচ মিনিট, ধরেন পাঁচ পাঁচ মিনিট অত রাখা লাগে না, দুই তিন মিনিট রাখলে হয়ে যায়। তো এটাকে আমি এখন চুলায়, তেলটা হিট হয়ে গিয়েছে, এই যে ধোয়া বেরোচ্ছে দেখেন। আমি এখন এটা চুলায় দিয়ে দিব। আরেকটু তেল দিয়ে দিই, একবারে সবগুলো দিয়ে দিব, বড় আছে তো জায়গা হবে। তো আমি এখন এগুলো সবগুলো সুন্দর করে গুছায় মাঝখানে তেলের মধ্যে দিয়ে রাখবো।
তো এগুলো তেলে দেওয়ার পরে আপনারা একটু ছড়াই দিবেন, যেন পুরো ভুট্টাটা আপনি তেলের উপরে থাকে। তেলের উপরে থাকলে হবে কি সবগুলো সুন্দর মতো ফুটবে। আর যেগুলো একটার উপরে একটা থাকে সেগুলো ফুটতে চায় না। আমি সবগুলোকে খুন্তি দিয়ে সুন্দর করে বিছিয়ে দিলাম, যেন সবগুলো সুন্দর তেলের মধ্যে থাকে।
দিয়ে আমি এখন এটা ঢেকে দিব।
তেলের উপরে থাকে। আর তেলটা পরিমাণ মতো অল্প দিবেন, বেশি দিবেন না।
ঢেকে আমি জালটা কমায় দিব। জালটা এইরকম পরিমাণ দিবেন, বেশি জোরেও না বেশি আস্তেও না। তো এই দেখেন এই যে ভিতরে এটা পাপন ফোটা শুরু হয়ে গেছে। এই যে দেখেন ভিতরে কি সুন্দর ফুটতেছে, ফুটে খই হয়ে যাচ্ছে। আমি একটা এখানে লং দিয়েছি, লং দিয়ে এটাকে আটকিয়ে দিয়েছি ছিদ্রটা। দেখেন দেখেন কি সুন্দর সব ফুটতেছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আমার মনে হয় ভরে যাবে নাকি ফ্রাই প্যানটা, বুঝতে পারতেছি না। তো আমার এই যে সব পপকর্ন ফোটা হয়ে গেছে, এই দেখেন, আর মনে হয় হবে না। ও আবার দিয়ে একটা হচ্ছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আমি এখন দেখি হয়ে গেল কিনা সব। এই দেখেন সব হয়ে গেছে, নিচে আর নাই। এই দেখেন, দেখছেন? ও একটা দুইটা, এই একটা দুইটা আছে। তো আপনারা এভাবে পপকর্ন ভেজে খাবেন, এভাবে যে এটা কিনে নিয়ে আসবেন, কিনে এনে বয়মে ভরে রাখবেন, যখন মনে চায় ভেজে ভেজে খাবেন। তো আমি বাটিতে তুলে দেখাচ্ছি। তো এই যে দেখেন, এই যে সবগুলো ভেজে নিয়েছি, দেখেন কি সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে বানিয়ে বাজার থেকে কিনে আনবেন, কিনে এনে তারপরে চো একটু পানি দিয়ে ধুয়ে লবণ দিয়ে মেখে চুলায় তেল দিবেন, তেলটা হিট হলে এইভাবে ভেজে তারপরে খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন বাজারে যখন কিনতে যান তখন কিন্তু এতটুকু একটা প্যাকেটে দশ টাকা, এখানে মিনিমাম চল্লিশ টাকার পপকর্ন আছে। আমি অথচ কিনছি মাত্র হাফ কেজি পঁচিশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা কেজি, পঁচিশ টাকা দিয়ে হাফ কেজি কিনছি। আমি এতটুকু পরিমাণ ভিজিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে ভেজেছি।
তাহলে চিন্তা করেন যারা পপকর্ন বিক্রি করে তারা কত লাভ করে। তো ভাবতেছি এখন থেকে পপকর্ন বিক্রেতা হয়ে যাব, কম পুঁজিতে বেশি লাভ। তো যারা যারা পপকর্ন কিনে খান, তো এইভাবে এখন আর না কিনে এইভাবে বাজারে থেকে কিনে এনে ভেজে ভেজে খাবেন বাসায়।
আমি খাবো।
আর যারা বিজনেস করতে চান তারা বিজনেসও করতে পারেন, পপকর্ন কিনে এনে বাসায় ভেজে প্যাকেট করে করে দোকানে দোকানে সেল করবেন। এই তো বলো আঙ্কেলরা খান, আন্টিরা খান, বলো অনেক টেস্টি খাবার, বলো
বাই।
গুড বাই, বলো ভালো লাগলে। তো দেখালাম আপনাদের পপকর্নটা কিভাবে ভাজতে হয়। তো আপনারা এইভাবে আশা করি বাজার থেকে কিনে এনে ভেজে ভেজে খাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশের অল বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আজকে সুন্দর একটা আইটেম দেখালাম, পপকর্নের রেসিপি। তো আপনারা এইভাবে খাবেন ভেজে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই যে বাবুটার জন্য দোয়া করবেন, খালি দুষ্টুমি করে, দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি ভাত খাওয়া শিখে।